বন, বনকে আমরা কি বলি? ফরেস্ট। বৃক্ষমূল, বৃক্ষমূলকে আমরা কি বলি? রুট। পল্লব, পল্লবকে আমরা কি বলি? টুইগ। গাছ, গাছকে আমরা কি বলি? ট্রি। গুল্ম, গুল্মকে আমরা কি বলি? শার্প। গ্রাস, গ্রাসকে আমরা কি বলি? ঘাসকে আমরা কি বলি? গ্রাস। চারা গাছ, চারা গাছকে আমরা প্ল্যান্ট বলি। খড়, খড়কে আমরা কি বলি? স্ট্র। পরগাছা, পরগাছাকে আমরা বলি প্যারাসাইট। বাবলা গাছ, বাবলা গাছকে আমরা বলি ক্যাসিয়া। আফিম গাছ, আফিম গাছকে আমরা কি বলি? পপি। চারা গাছের ডাঁটা, চারা গাছের ডাঁটাকে আমরা কি বলি? স্টেম। বীজ, বীজকে আমরা কি বলি? সিড। গাছের গুঁড়ি, গাছের গুঁড়িকে আমরা বলি লগ। কাঠকে আমরা কি বলি? উড। গাছের কলম, কলমকে আমরা কি বলি? গ্রাফ। আগাছা, আগাছাকে আমরা কি বলি? উইড। নল খাগড়া কে কি বলি আমরা? রিড। শিকড়, শিকড়কে আমরা কি বলি? রুট। কাণ্ডকে আমরা কি বলি? ট্রাঙ্ক। এরপর হচ্ছে মুকুল, মুকুলকে আমরা কি বলি? ব্লুজম। এরপর দেখো বিছুটি, বিছুটিকে আমরা কি বলি? নেটল। বাঁশ, বাঁশকে আমরা কি বলি? ব্যাম্বু। ঘৃতকুমারী, ঘৃতকুমারীকে আমরা কি বলি? এলো। আঙ্গুর গাছ, আঙ্গুর গাছকে আমরা কি বলি? ভাইন। দেবদারু গাছ, দেবদারু গাছকে আমরা কি বলি? পাইন ট্রি। সেগুন গাছ, সেগুন গাছকে আমরা কি বলি? টিক। ঔষধি, ঔষধি গাছ বা ঔষধিকে আমরা কি বলি? হার্ব। আঁশ, আঁশকে আমরা কি বলি? ফাইবার। উদ্ভিদ কুল, উদ্ভিদ কুলকে আমরা কি বলি? ফ্লোরা। ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতাকে আমরা কি বলি? ফাঙ্গাস। চা গাছ, চা গাছকে আমরা কি বলি? টি প্ল্যান্ট। আম গাছ, আম গাছকে আমরা কি বলি? ম্যাঙ্গো ট্রি। কার্পাস গাছ, কার্পাস গাছকে আমরা কি বলি? কটন প্ল্যান্ট। ধান গাছ, ধান গাছকে আমরা কি বলি? পেডি প্ল্যান্ট। পাট গাছ, পাট গাছকে আমরা কি বলি? জুট প্ল্যান্ট। ধন্যবাদ।